গোট গো আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর জয় পাওয়া উচিত এমন আরেকটি ম্যাচে স্কটলেন্ড আফগানিস্তানের বিপক্ষে জয় পাওয়া আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে হ্যাঁ কনফিডেন্ট হ্যাঁ আফগানিস্তানের বিপক্ষে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর জয় পাওয়া উচিত এমন আরেকটি ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ যে ম্যাচে প্রাপ্তির চেয়ে হারানোর সংখ্যায় বেশি টাইগারদের তাই আফগানিস্তানের বিপক্ষে আফগানিস্তানের আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর জয় পাওয়া উচিত এমন আরেকটি ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ যে ম্যাচে টাইগারদের প্রাপ্তির চেয়ে হারানোর সংখ্যায় বেশি বিপক্ষে জয়ের ম্যাচে